হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় জয় শ্রী রাধে। ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আপনারা দর্শন করছেন এটি বর্তমানে শ্রী ভাগবত আশ্রম চিনপাই আমরা রয়েছি। মধ্যে পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মে দর্শন করছেন ভক্তবৃন্দ। এখন আপনারা শ্রবণ করুন।
রাধে রাধে, জয় জয় শ্রী রাধে, জয় পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্ম কি জয়। প্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের আলোচনার প্রারম্ভে সর্বাগ্রে আমি আমার নিত্য জীবনদাতা পরমারাধ্য শ্রী গুরুপাদ পদ্মে পুনঃ পুনঃ অসংখ্য সাষ্টাঙ্গ ধন্যবাদ প্রণতি নিবেদন করি ও তৎপরি গুরুপাদ পদ্মে হৃদয়ের ধন প্রাণ সর্বস্ব শ্রীমন মহাপ্রভু শ্রী শ্রী রাধা গোবিন্দ বনমালীজি শ্রীপাদ পদ্মে প্রণতি জ্ঞাপন করে আপনাদের সকলকে আমি আমার আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং পূজ্যপাদ পদ্মে প্রণতি জানিয়ে সকলের শুভেচ্ছা শুভাশীর্বাদ প্রার্থী হয়ে আজকের আলোচনায় অংশগ্রহণ করছি।
আজকে আমরা আলোচনা করব আসন্ন শিবরাত্রি ব্রত সম্বন্ধে, কবে এই শিবরাত্রি ব্রত পালন করতে হবে, কিভাবে পালন করবেন সেই সম্বন্ধে কিছু কথা আজকে আমরা আলোচনা করব। এই শিবরাত্রি ব্রতটি হচ্ছে আমাদের বৈষ্ণব পঞ্জিকা অনুসারে পঁচিশ ফাল্গুন নয় মার্চ শনিবার, এই দিন শিবরাত্রি ব্রত। ভক্তবৃন্দ অনেকেই প্রশ্ন করেন, অনেকেই জানতে চান যে আমরা কি শিবরাত্রি ব্রত পালন করব, করতে পারি? তো সেই ক্ষেত্রে বলবো যে দেখুন, শিবরাত্রি ব্রত কেন করতে পারেন না? করতে তো অবশ্যই পারেন। শিবজি হচ্ছেন পরম বৈষ্ণব, শিবজি হচ্ছেন পরম বৈষ্ণব, বৈষ্ণব রাজ শিব শম্ভু। তাই এই ব্রত পালন করলে আমাদের সেক্ষেত্রে ভক্তি বর্ধিত হবে। ভক্তির বর্ধনকারী হিসেবে শিবজির ব্রত বা এই শিবরাত্রি ব্রত পালন করলে তাতে লাভই হয়। তবে একথাও বলা আবশ্যক যে বৈষ্ণবদের যে শিবরাত্রি ব্রত পালন করতেই হবে এমনটাও আবার নয়। তবে যারা ব্রত করে আসছেন বা কেউ যদি মনে করেন যে আমি শিবজির জন্য এই ব্রত পালন করব, শিবরাত্রি করব, তাতেও বিশেষ কোনো অসুবিধা নেই। যেহেতু শিবজি হচ্ছেন একজন পরম বৈষ্ণব, তিনি হলেন বৈষ্ণব শ্রেষ্ঠ বা বৈষ্ণব রাজ। শ্রী শম্ভু বৈষ্ণবগণের শিরোমণি, তিনি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের গুণাবতার মধ্যে গণ্য। কোনো কল্পে শ্রীবিষ্ণুর ললাট হতে তার উদ্ভব হয়, কল্পাবসানে সংকর্ষণ হতেও কালাগ্নিরূপে তার অভ্যুদয় হয়ে থাকে। তিনি দ্বিবিধভাবে লীলাপর। প্রথম সাংসে তিনি হচ্ছেন ঈশ্বরকোটি, আর দ্বিতীয় বিভিন্নাংশে তিনি হচ্ছেন জীবকোটি। প্রথম রূপে তিনি বৈকুণ্ঠে শিবলোকে শ্রী ভগবানের নিত্য সেবকরূপে সদা বর্তমান, তিনি সদাশিব নামে খ্যাত। আর দ্বিতীয় রূপে তিনি ব্রহ্মাণ্ডে আপ্রলয় কাল কৈলাসে এবং কাশীধামে বিরাজমান থাকেন। তিনি তমগুণে সংহারকর্তা শিব বলেই জ্ঞাত। এই রূপে তিনিও জীব, অর্থাৎ শিবজি একদিকে হচ্ছেন জীবতত্ত্ব, আবার অপরদিকে হচ্ছেন ঈশ্বরতত্ত্ব। ঈশ্বরতত্ত্ব হচ্ছেন সদাশিব। তাই তার এই রূপ মহাপ্রলয়ে তিরোহিত হয়ে যায়, অর্থাৎ যিনি জীবতত্ত্ব যে শিব, শিবশম্ভু, তার মহাপ্রলয়ে তিনি তিরোহিত হয়ে যান। সুদর্শন তাপিত দুর্বাসা ঋষিকে তিনি স্বয়ং বলেছিলেন, এই ব্রহ্মাণ্ড এবং কোটি কোটি ব্রহ্মাণ্ড কালক্রমে পরম কারণ শ্রী বিষ্ণু থেকে উৎপন্ন ও শেষে তাহাতেই লীন হচ্ছে। ব্রহ্মাও বলেছেন, আমি ভব, দক্ষ, ভৃগু প্রভৃতি সমস্ত প্রজেশ, ভূতেশ ও সুরেশ তারই দ্বারা নিয়ন্ত্রিত হয়ে তাঁরই আজ্ঞা মস্তকে ধারণ করে দ্বিপরার্ধকাল পর্যন্ত এই স্থলে তারই ইচ্ছা পূর্ণ করছি। কাল পূর্ণ হলে তার ভ্রুভঙ্গ মাত্রেই এই স্থান থেকে আমাদের তিরোহিত হতে হবে। এইভাবে সকলেই কৃষ্ণাধীন এবং পরমেশ্বরত্ব কৃষ্ণের কথা সকলেই স্বীকার করেছেন। অর্থাৎ একলা ঈশ্বর কৃষ্ণ আর সব ভৃত্য, যারে জয়ছে নাচায় সে তৈছে করে নৃত্য। ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রই হলেন অনাদির আদির গোবিন্দ সর্বকারণ কারণম, সবার মূল, এবং বাকি সকলেই দেবদেবী সকলেই হলেন তার ভক্ত, তার অধীন। হরের প্রিয়তম বস্তু হরি, সুতরাং হরিপ্রিয় বস্তুই তার প্রিয় বস্তু শিবজির। হরিপ্রিয় সদাচারেই তার পূজা বা প্রীতি সাধন। এই শিবজির পূজা আপনারা হয়তো অনেকেই করে থাকেন, করবেন, কিন্তু কিভাবে করতে হয় সেটা আপনারা অনেকেই জানেন না বা অনেকেই হয়তো ঠিকমতো বুঝতেও পারেন না। কিন্তু আসলে এই শিবজি হচ্ছেন পরম বৈষ্ণব। পরম বৈষ্ণব তিনি হচ্ছেন পরমেশ্বর ভগবান শ্রীহরির সেবায় সতত মগ্ন রয়েছেন। তাই যদি আমরা শিবজির সেবা, শিবজির প্রসন্নতা বিধান করতে চাই, তাহলে আমাদেরকে কী করতে হবে না, শিবজি যার তোষণে সদাব্রতী রয়েছেন আমাদেরকেও তার চিন্তা, তার নাম গ্রহণ আদি করতে হবে। তিনি হলেন শ্রী বিষ্ণু, শ্রীহরি, গোবিন্দ, কৃষ্ণ। তো এই কৃষ্ণ হলেন ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দের বিগ্রহ, অনাদির আদির গোবিন্দ সর্বকারণ কারণম। শিবজিও পঞ্চমুখে ভগবানের রাম নাম গাইছেন, ভগবানের কৃষ্ণের নাম তিনিও গাইছেন, পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি। এখন শিবজি সততই ভগবানের নামে পাগল, উন্মাদ, বিভোর। তিনি বস্ত্রহীন হয়ে পড়ছেন ভগবানের নাম গাইতে গাইতে, তাই তার নাম হলো ভোলানাথ। তিনি ভাবে বিভোর হয়ে রয়েছেন, সব ভুলে যান। তার নাম হলো আশুতোষ। তিনি বড় শীঘ্রই প্রসন্ন হয়ে যান, তাই তার নাম হচ্ছে আশুতোষ। শিবজির অনেক নাম রয়েছে, তিনি শম্ভু, তিনি আশুতোষ, তিনি হচ্ছেন বৈষ্ণব রাজ, কৈলাসপতি, কাশীনাথ প্রভৃতি তার নামগুলি রয়েছে। এই শিবজি পরম বৈষ্ণব এবং শ্রীহরির অত্যন্ত প্রিয়, পরম প্রিয়। তাই শম্ভু বা শিবজির সেবা আমাদের সকলেরই অত্যন্ত আদর প্রীতির সঙ্গে করা উচিত এবং তার কাছে সতই এই কৃপা প্রার্থনা করা উচিত, যাতে আমরা গোবিন্দ পাদপদ্মের সেবা লাভ করতে পারি, কৃষ্ণে আমাদের ভক্তি হয়। এই জন্যে ব্রজবাসীরা সকলেই প্রায় শিবজির সেবা খুব আদর প্রীতির সঙ্গে করে থাকেন। তবে সেখানে গোপেশ্বর মহাদেব রয়েছেন, সদাশিব রয়েছেন। এই যে শিবজি, এই এনার সেবাটি করার উদ্দেশ্য ভক্তরা এনার কাছ থেকে ভক্তি প্রার্থনা করেন। তিনি অপরদিকে তিনি হচ্ছেন গুরুও, তাই তিনি জগৎগুরু, বৈষ্ণবরাজ, শিব শম্ভু। তিনি কৃপা পরবশ হলে তাঁর প্রিয় পাত্র ভগবানকে লাভ করা যায়। এই জন্য ব্রজ গোপীরাও, ব্রজবাসীরাও শিবজির আরাধনা তারা করে থাকেন, শিবজিকে প্রণাম আদি করে থাকেন, শিবজির কৃপা প্রার্থনা করে থাকেন। এরকম অনেক ভুরি ভুরি প্রমাণ রয়েছে। তো আসুন এই শিবরাত্রির দিন আমরাও শিবজিকে স্তব স্তুতি প্রণাম আদি তো নিশ্চয়ই করব এবং শিবজির কাছে আমরা কি প্রার্থনা করব, হে শিবজি আপনি কৃপা করুন, আপনার শুভদৃষ্টি লাভ করে যেন আমরা গোবিন্দ পাদপদ্মে প্রীতি লাভ করতে পারি। আপনি যে গোবিন্দের নামে বিভোর রয়েছেন, আপনি যে গোবিন্দের প্রীতিবিশিষ্ট বিভোর রয়েছেন, আপনি কৃপা করুন, আপনার কৃপা দৃষ্টিতে যেন আমাদের গোবিন্দ পাদপদ্মে প্রীতির বা ভক্তির উদয় হয়। এইভাবে যদি বৈষ্ণবরাজ শিব শম্ভুর কাছে আমরা কৃপা প্রার্থনা করতে পারি, তাহলে বৈষ্ণবরাজ শিবশম্ভুর কৃপাতে আমাদেরও জীবন দিব্য আনন্দে ভরপুর হয়ে যাবে। শম্ভু সতত বাসুদেবের চরণে প্রণত, তিনি মহাভাগবত, সুতরাং বাহ্য অক্ষজ দৃষ্টিতে লোকে তার চরিত্র বুঝতে পারেন না। তিনি যদি নিজেকে কারো কাছে প্রকাশ করেন বা কারো কাছে তিনি নিজেকে জানার সুযোগ করে দেন, তাহলেই তিনি তাকে জানতে পারবেন বা তাদের জানা যায়। অর্থাৎ অপ্রাকৃত বস্তু বা ঈশ্বর তত্ত্ব, ঈশ্বর বস্তুকে কখনোই জানা যায় না, বোঝা যায় না। কে তারে জানিতে পারে যদি না জানায়? ভগবান কে যেমন জানা যায় না, সেরকম ভগবানের প্রিয়জন ভক্ত চরিত্র সকলের সহজেই বোধগম্য নয়, তাদের কৃপালোকেই তাদেরকে জানতে পারা যায়। জয় শিব শম্ভু কি জয়, বৈষ্ণবরাজ শিব শম্ভু কি জয়। তো প্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকে আমরা এই সাথে জেনে নেব যে এই শিবরাত্রি ব্রতটি কবে পালন করতে হবে। শিবরাত্রি ব্রত পালিত হবে এবারে দু হাজার চব্বিশের নাইন্থ মার্চ শনিবার এই ব্রত পালন করবেন এবং পরের দিনে এই ব্রতের পালনের সময় পঞ্জিকাতে রয়েছে পূর্বাহ্ন নটা একান্ন মিনিটের মধ্যে শিবরাত্রি ব্রতের পালন। যারা এই ব্রত উপবাস বা পালনাদি করে থাকেন তারা পরের দিনে অর্থাৎ পূর্বাহ্ন নটা একান্ন মিনিটের মধ্যে রবিবার দিন এই ব্রতের পালন করবেন। শিবরাত্রি ব্রত বা উপবাস ভক্তবৃন্দ বৈষ্ণবগণ সাধারণত এরকমভাবেই করে থাকেন। যারা করেন তারা হয়তো একবেলা পর্যন্ত তারা উপবাসী থাকেন এবং তারপরে অন্য কল্পের যে সমস্ত অর্থাৎ ফলমূল ইত্যাদি গ্রহণ করেন বা অন্যান্য কোনো কিছু হয়তো প্রসাদ আদিও গ্রহণ করে থাকেন দুপুর বারোটার পরে। তো দেখুন, যারা যেভাবে করছেন করবেন। আমি আগেই বললাম যে বৈষ্ণবদের ক্ষেত্রে শিবজির এই যে শিবরাত্রি ব্রত পালন সেটা একান্তভাবেই যে করতেই হবে এরকম কিছু নয়, আবার এই ব্রত যে পালন করাও চলবে না এরকমও কিছু নয়। তবে আমরা যদি ব্রত পালন করি, আমরা গোবিন্দ পাদপদ্মে ভক্তি প্রীতি প্রার্থনা করব শিবজির কাছে, পরম বৈষ্ণব শিবজির কাছে যে হে হে বৈষ্ণবরাজ শিবশম্ভু, আপনি কৃপা করুন, কৃপা দৃষ্টি প্রদান করুন, যেন আমার সমস্ত অসুবিধা বা অভদ্র রাশি বাধা বিপত্তি দূরীভূত হয়, আমি যেন ভক্তির পথে অগ্রসর হতে পারি, যেন আমার শ্রী রাধা গোবিন্দ পাদপদ্মে শ্রী শ্রী গুরুগৌর পাদপদ্মে যেন আমার অচলা ভক্তির উদয় হয়। এই বলে আমরা বৈষ্ণবরাজ ভক্তরাজ শিব শম্ভুচরণে প্রার্থনা করতে পারি এবং তার তোষণের জন্য আমরা এই ব্রতটি পালন করতে পারি। আমাদের উদ্দেশ্য যাতে কৃষ্ণ ভক্তি লাভ হয়। তো প্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, এই ব্রতটি এবারে রয়েছে, আপনাদেরকে বললাম তো তারিখটি যে এই দিন পঁচিশ ফাল্গুন নয় মার্চ শনিবার এই ব্রত পালন করতে হবে। শিবরাত্রি ব্রত যারা করে থাকেন যেভাবে করবেন, যারা অপারগ তারা শিবজির কাছে কৃপা ভিক্ষা করবেন। এই দিন শিবজিকে বিশেষভাবে দর্শন প্রণামাদি করবেন এবং এইভাবেই শিবরাত্রি ব্রতটি পালন করবেন। তবে এই ব্রত দিবসে অবশ্যই ক্ষৌর কর্মাদি করা উচিত নয় এবং কোনোরূপ ভোজন তো করা উচিত নয়ই, বিশেষ করে যারা অন্যান্য ব্রতাদি পালন করতে পারেন না, কেবলমাত্র হয়তো শিবজির এই ব্রত বা শিবরাত্রি ব্রত পালন করছেন, তাদের তো বিশেষভাবে অবশ্যই খুবই গুরুত্বপূর্ণভাবে পালন করা উচিত। বিশেষ দৃষ্টি দিয়ে অত্যন্ত আদর প্রীতির সঙ্গে ব্রতটি পালন করা উচিত। তবে ভক্ত বৈষ্ণববৃন্দ অনেকেই এই দিন ফলাহার জলাহার করে থাকেন এবং পরের দিনে মহাপ্রসাদে ব্রতের পালনও করেন। শিবজির সবচেয়ে প্রিয় হলো পরম প্রিয় বস্তু তার হরিনাম। কৃষ্ণ নামে, রাম নামে, হরিনামে শিবজি পাগল। তাই আপনারা অবশ্য সকলে হরিনাম করবে এই দিন বিশেষ বিশেষভাবে অত্যন্ত আগ্রহের সঙ্গে আদর প্রীতি সহকারে এই দিন হরিনাম বা নামের নির্বন্ধ সংখ্যা সকলে অবশ্যই বাড়াবেন, নাম গাইবেন, নাম সংকীর্তন করা আমাদের একান্ত উচিত। শিবজির অনেকগুলি নাম রয়েছে, আশুতোষ, ভোলানাথ, আশেশ্বর, গোপেশ্বর, মহাদেব প্রভৃতি নামগুলি তার রয়েছে। এই শিবজির কথা শ্রীমদ্ ভাগবত সুন্দরভাবে বর্ণিত হয়েছে। একসময় চিত্রকেতু মহারাজ তিনি বিচরণ করছিলেন রথে। তো আকাশমার্গে রথে বিচরণ করতে করতে দেখলেন যে শিবজি এবং পার্বতী দেবী তারা উপবেশন করে আছেন। অনেক সাধুমুনি ঋষি পরিবেষ্টিত হয়ে শিবজি হরি কথা বলছেন। কন্টিনিউ শিবজি হরি কথা বলে যাচ্ছেন। চিত্রকেতু মহারাজ আকাশমার্গে রথের উপরেই দাঁড়িয়ে পড়লেন। কিন্তু কিছুক্ষণ এইভাবে দেখার পরে তিনি চিন্তা করলেন যে এ কি, শিবজি একজন এত বড় মহান বৈষ্ণব আর তিনি এইভাবে কথা বলছেন, অথচ তার অঙ্গে বেশভূষা নেই, এমনকি সেই বিবস্ত্র অবস্থায় তার কাছে তার মধ্যে আবার পার্বতী দেবীও উপবেশন করে রয়েছেন তারই ক্রোড়ীভূত হয়ে। তো এইভাবে দর্শন করে চিত্রকেতু মহারাজের মনের মধ্যে একটু তাদের সম্বন্ধে ভুল ধারণা আসলো এবং সেটি তার অপরাধ বলে মনে করলেন দেবী পার্বতী দেবী। তাই সাথে সাথেই তিনি উঠে দাঁড়িয়ে পড়লেন এবং চিত্রকেতু মহারাজের প্রতি অত্যন্ত রুষ্ট হয়ে তিনি অভিসম্পাত করলেন এবং সেই অভিসম্পাত চিত্রকেতু মহারাজ মাথা পেতে নিয়েছিলেন। কিন্তু শিবজি বললেন, দেবী আপনি একই কাজ করলেন, তিনিও যে একজন পরম বৈষ্ণব, তিনিও হয়তো পারতেন আপনাকে পাল্টা অভিসম্পাত করতে, কিন্তু দেখলেন তো বৈষ্ণব কীরকম, দেখুন তিনি আপনার অভিসম্পাত মাথা তুলে নিলেন, কিন্তু আপনাকে পাল্টা কোনো আর অভিসম্পাত করলেন না।
হরি হরি বল, হরি বল।
এই হলো বৈষ্ণব। বৈষ্ণব এরকমই সহ্যগুণ সম্পন্ন হয়ে থাকেন। যাই হোক, চিত্রকেতু মহারাজের উপাখ্যান বলে শ্রীমদ্ ভাগবত রয়েছে, আপনারা অনেকেই হয়তো আলোচনা করেছেন, জানেন সে কথা, আর যারা জানেন না তাদের জন্য আমি পৃথকভাবে পরে কখনো পোস্ট দেব চিত্রকেতু মহারাজের এই উপাখ্যান সম্বন্ধে। তো এইভাবে শিবজি হলেন পরম বৈষ্ণব এবং পার্বতী দেবী তিনি হলেন পরম বৈষ্ণবী। তো তারা একসময় হরিকথায় তন্ময় বা বিভোর ছিলেন। তাই শিবজির সে সময় খেয়ালই ছিল না যে তার অঙ্গে কোনো বেশভূষা নেই বা তার সঙ্গে পার্বতী দেবী এইভাবে রয়েছেন, তারা বিবস্ত্র হয়ে। আসলে তারা কৃষ্ণ কথা এতই তন্ময় বা বিভোর হয়েছিলেন। শিবজির একটি নাম হলো ভোলানাথ, আপনারা জানেনই তো। ভগবানের কথায় তিনি পাগল পাগলা, তাই তিনি হরিনামে তন্ময় বিভোর হয়েছিলেন।
কোথায় তার বস্ত্র কোন দিকে গেল না গেল সেদিকে তার দৃষ্টি ছিল না। কিন্তু এটি দেখে চিত্রকেতু মহারাজের মনে হয়েছিল যে এরকম একজন মহান বৈষ্ণব, এরকম এত বড় জন, আর শিবজি হয়েও তিনি নিজে এই অবস্থায় বিবস্ত্র অবস্থায় এত মুনি ঋষিদের কাছে এইভাবে বসে রয়েছেন। তো এই কথা তার ভাবনা হওয়ার জন্যে এখন সেটি পার্বতী দেবী বুঝতে পেরেই তাকে অভিসম্পাত করেছিলেন যে এত এত বড় বড় মুনি ঋষি সবাই বসে রয়েছেন, সবাই শ্রবণ করছেন, তাদের কারো কিছু মনে হলো না, আর তুমি এত বড় হয়ে গেলে যে তোমার এরকম দেখে উল্টোপাল্টা ধারণা বিচার, তোমার অসুরের মতো বিচার, তো যাও তুমি অসুর হয়ে যাও, এই বলে অভিসম্পাত করেছিলেন। মাথা পেতে নিয়েছিলেন চিত্রকেতু মহারাজ, কিন্তু এটি প্রার্থনা করেছিলেন যেন আমি কখনোই বিস্মৃত না হই, আমার ভক্তি যেন কখনোই মুছে না যায়, আমি এই আশীর্বাদ, এই বর, এই কৃপা প্রার্থনা করি। তো এই বলে প্রার্থনা করেছিলেন এবং তিনি সেইভাবেই একসময় ইন্দ্রের সাথে তার প্রবল যুদ্ধ হয় এবং সেখানে যুদ্ধের পরই তিনি এইভাবে পরবর্তী ক্ষেত্রে আবার উদ্ধার লাভ করেন। পৃথক প্রসঙ্গটি রয়েছে। তো আজকে আমরা যে কথা এখন বলছিলাম যে শিবরাত্রি বা shiv chaturdashi ব্রত ভক্ত বৈষ্ণববৃন্দ তারা কি পালন করতে পারেন, করবেন কিনা? যারা করেন তারা নিশ্চয়ই করতে পারেন, আমি আগেও বললাম, আর এছাড়া আবারও বলি, করতেই হবে ভক্ত বৈষ্ণবদের, এরকমও কিছু নয়। কেননা তারা শিবজি হলেন গুরু এবং তারাও গুরু আনুগত্যে অনুশীলনাদি করছেন। তবে যারা করতে চান, করে এসেছেন বা করেন, সেক্ষেত্রেও কোনো অসুবিধা নেই। তো এই shiv chaturdashi শিবরাত্রি ব্রত পালন হচ্ছে এবারে নয় মার্চ শনিবার দিন, পঁচিশে ফাল্গুন, ছাব্বিশে ফাল্গুন দশই মার্চ রবিবার, এই দিন হচ্ছে শিবরাত্রি ব্রতের পারণ। পারণের সময়টা হলো পঞ্জিকায় নটা একান্ন মিনিটের মধ্যে। তো এইভাবেই সকলেই করবেন। জয় শিবশম্ভু কি জয়, বৈষ্ণবরাজ শিবশম্ভু কি জয়, জয় গোপেশ্বর মহাদেব কি জয়, জয় নীলকণ্ঠ কি জয়, জয় ভূতনাথ কি জয়, জয় দেবাদিদেব মহাদেব কি জয়, অনন্ত ভক্ত বৈষ্ণব বৃন্দ কি জয়, বৈষ্ণবরাজ শিবশম্ভু কি জয়, জয় শ্রী গুরুপাদ পদ্ম গুরু বর্গ কি জয়, সপরিকর মহাপ্রভু কি জয়, শ্রী শ্রী রাধা গোবিন্দ বনমালী জিউ কি জয়, জয় শ্রী শ্রী ভক্তি বিজয় নাম হট্ট কি জয়, ভক্তি বিজয় নাম হট্ট ভবন কি জয়, কলিযুগ ধর্ম শ্রী হরিনাম সংকীর্তন কি জয়, সমাগত ভক্ত সজ্জন মণ্ডলী কি জয়, নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
তো সুপ্রিয় ভক্তবৃন্দ, দর্শক বন্ধু, আজকের মতো এখানেই বিরতি। তবে বিরতি দেওয়ার আগে আপনাদের আবার বলবো, যারা এখন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন আর নিয়মিত দেখতে থাকুন আমাদের পারমার্থিক দিব্য মধুর প্রসঙ্গগুলি। ভালো থাকুন সকলে, দেখাবে আবার পরবর্তী পোস্টে। আজকের মতো এখানেই। জয় শ্রী গুরুপাদ পদ্ম কি জয়, জয় শ্রী নামহট্ট নাম সংকীর্তন কি জয়, অনেক বৈষ্ণব বৃন্দ কি জয়, আসন্ন আগত শিবরাত্রি কি জয়, জয় পরম বৈষ্ণব শিব শম্ভু কি জয়, সপরিবার মহাপ্রভু শ্রী শ্রী রাধা গোবিন্দ বনমালী জিউ কি জয়, শ্রী নামহট্ট নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।